যে প্রতিবন্ধী যে অভিনয় করেছে তার অভিনয়টা খুব ভালো।
ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করার চাইতে যেটা সবচেয়ে বেশি দরকার।
তো বন্ধুরা এখন নাটক শেষ হলো আমাদের, আর এদিকে হচ্ছে নাচ চলছে। হে গাইস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আমি বেরিয়ে যাচ্ছি আজ শো করতে। আমার শো রয়েছে আজকে হালি শহরে। আজকে আমি এই নাটকের প্রথম শো করব। আজকে রয়েছে যে নাটকটা সেটা হচ্ছে মুসিক নাটক। চলো যেতে যেতে কথা হবে, আর শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে যাবে তোমাদের বন্ধুরা। চলো বাই। সাইকেল নিচ্ছি, এই যে আমার সাইকেল। তো বেরিয়ে যাচ্ছি, রাস্তায় যেতে যেতে কথা হবে, কখন পৌঁছালাম না পৌঁছালাম সবই দেখাবো তোমাদের। তো বন্ধুরা রওনা দিয়ে দিলাম। এই যে আমার সাথে পরম রয়েছে, আর এদিকে আমি। আজকে আমাদের শো হালি শহরে, তো বললাম আগেই বলেছি। তো এখন সাইকেল নিয়ে যাচ্ছি হালি শহর, মাঝপথে কথা হবে। তো বন্ধুরা এখন দোকানে চলে এসেছি, আর স্যার ফোন করেছিল বেলুনের জন্য, তো বেলুন লাগবে, তো চলে এসেছি বেলুনের দোকানে। আর পরে শো আছে আটটা থেকে, আটটা সাড়ে আটটা থেকে শুরু হবে। তো এখন এসেছি বেলুন কিনতে, বাড়িতে যাই, তারপরে শোয়ের দোকানে যাই, তারপর কথা হবে।
এটা হচ্ছে বন্ধুরা রাতের হালি শহর, বেশ সুন্দর লাগে এই সময়টা। যাই হোক,
তো বন্ধুরা চলে এসেছি স্যারের বাড়িতে, এখন ভিতরে যাবো, জানি না কে কে এসছে, চলো গিয়ে দেখছি। তো বন্ধুরা এই তো ঢুকে গেছি, সবাই চলে এসছে, না সবাই আসেনি।
কিন্তু যাওয়ার আগে আপনাকে একটু সাহায্য করে নিই।
কি আপনি করবেন আমাকে সাহায্য? তার আগে যান, উপরতলা লোকদের সাহায্য করে আসুন, দেখি দেখবো আপনার মূলত কত।
আগে জামা।
তো বন্ধুরা এখন নাটক শেষ হলো আমাদের, আর এদিকে হচ্ছে নাচ চলছে, আর এদিকে শেষ স্টেজ ফাঁকা, আর এদিকে সব ঘটনা চলছে। এইমাত্র জাস্ট শেষ হলো আমাদের নাটকটা। আজকে ছিল হচ্ছে মুশিক, নাটকের নাম মুশিক। তো এইমাত্র শেষ হলো। তো এখন সব নাচানাচি করছে ওদিকে, দেখতেই পাচ্ছেন ওদিকে সব নাচানাচি, ওদিকে সব নাচানাচি করছে। আর এদিকে হচ্ছে আমাদের বন্ধুরা সব দাঁড়িয়ে রয়েছে দলের, আর পিছনে ব্যাক স্টেজ গোছানো হচ্ছে। তো চলো এখন এই আপাতত এটুকুনি হলো, আর বাদ বাকিটা পরে দেখাচ্ছি কি না কি করছে সব দেখাচ্ছি। চলো এই যে আমাদের স্পেশাল দাদা জাহিদ দা। জাহিদ দা কিছু বলবা? জাহিদ দা কিছু বলবা?
ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করার চাইতে যেটা সবচেয়ে বেশি দরকার, ও কল্যাণীতে এবং হালি শহরে মাঝে মাঝেই একটা ব্যবসা নিয়ে বসে, যেন সবাই ওর সঙ্গে থাকো। ও চেষ্টা করছে চ্যানেলটাকে ডেভেলপ করার, সবাই একটু সঙ্গে থাকো।
Thank you, thank you. Param কিছু বলবি? পরম কুছ বলেগা? এই আমাদের ভাই পরম, আমাদের নায়ক।
এই বলবো, ভিডিওটা ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। সবাই মিলে একটু সাপোর্ট করো, ব্যাস এইভাবে এগিয়ে যাই যাতে দাদা আমাদের।
আমরা তো সবাই এগোতে পারি চ্যানেলটা নিয়ে। অভিজিৎ, এটা হচ্ছে আমাদের অভিজিৎ আর শুভাশিস। তো শুভাশিস অভিজিৎ কিছু বলবি?
আর কি বলবো, প্রচুর ঠান্ডা পড়েছে, সবাই ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ, ভালো করে ঘুমাও লেপ কাঁথা দিয়ে।
আমাদের নাটক, আজকে নাটক নিয়ে কি এক্সপিরিয়েন্স কি বলবি আজকে বল? আজকে নাটক নিয়ে কি বলবি?
খুব ভালো হয়েছে, একদম ফাটিয়ে দিয়েছে আজকে ভাই, আমাদের বিশ্বদীপ ফাটিয়ে দিয়েছে, দেখার মতো।
একদম
প্রতিবন্ধী কে ছিল তুমি?
Awesome awesome.
প্রতিবন্ধী কে ছিল?
মুশিক যে নাটকটা হলো আমাদের, তো এই নাটকটা আপনার কেমন লাগলো, আপনার মতামত জানান।
আমি বলবো ওই যে প্রতিবন্ধী যে অভিনয় করেছে তার অভিনয়টা খুব ভালো লেগেছে আমার, মানে খুব সুন্দর হয়েছে, সবার অভিনয় ভালো লেগেছে, কিন্তু ওরটা সবচেয়ে পারফেক্ট নাম্বার ওয়ান হয়েছে ও আমার কাছে।
ধন্যবাদ। তো আমাদের নাটক দেখে উনি আমাদের নাটক দেখে উনি বললো যে আমাদের নাটকটা খুব ভালো হয়েছে এবং মুশিক যে ক্যারেক্টার করেছে। তো বন্ধুরা এখন নাটক শেষ হলো, নাটক শেষ হয়ে গেছে একটু আগে। তো এখন বাড়ির পথে রওনা দিচ্ছি আমি আর পরম। ওদিকে পরম ওদের গিন্নির সাথে কথা বলছে, আর এদিকে আমি সিঙ্গেল একা যাচ্ছি। যাই হোক, এখন বাড়ির পথে যাচ্ছি, ট্রেনে উঠবো, ট্রেন ধরবো। আমাদের ডিসিশন চেঞ্জ হলো, আমরা ট্রেন ধরবো না বন্ধুরা, দেরি হয়ে যাবে, কারণ কালকে কাজ আছে। তো তার জন্য আমরা ভূতবাগানের পথ বাঁচলাম, ভূতবাগানের পথ হয়ে যাচ্ছি। এদিকে ভূতবাগানের পথ দিয়ে যাবো, এদিক দিয়ে কুড়ি মিনিট লাগবে। এবার আমরা যদি স্টেশনে যাই, হ্যাঁ স্টেশনে এগারোটা চল্লিশের ট্রেন ঢুকবে। এবার আমরা যদি এখন ডিরেক্ট ঢুকি স্টেশনে, তো আমাদের এগারোটা চল্লিশে ঢুকবে, আর এখান থেকে সাইকেল চালিয়ে গেলে আমরা কুড়ি মিনিটে পৌঁছে যাবো, মানে চল্লিশে কাঁচরাপাড়া পৌঁছে যাবো। তার জন্য আমরা ট্রেনটা ধরবো না, সাইকেল নিয়ে যাচ্ছি তো কাঁচরাপাড়া অবধি। বন্ধুরা বাড়ি এসে গেলাম, তো এখন হাত পা ধোবো, সবে বাড়ি আসলাম। ওই বাবা ঘর থেকে বেরিয়ে গেছে, বাবা ঘুমিয়ে পড়ে। তো চলো আজকের মতন বাই। ব্লগটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বাই বাই।